স্যার, আপনাকে তো আমার ডিস্টার্ব করার কোনো উদ্দেশ্য না, আমি তো এই জায়গাটা পরিষ্কার করতে আসছি।
ছোট লোকের বাচ্চা, তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস।
স্যার আমাকে মারলে।
কতদিন তোমার কাছে যায়, আজকে একটু আদর করো না প্লিজ।
আদর তো করতেছি, তবু তো তোমার মন ভরতেছে না।
মন কিভাবে ভরবে? এই যে এতবার ফোন দিই ফোন দিই, এখন দেখা করবে, কালকে দেখা করবে, তখন দেখা করবে, আজকে একটু আদর করো না।
আমি তোমাকে ফোন দিতে পারবো না।
সাহেব একটু উঠেন না, আমি তো এই জায়গাটা ঝাড়ু দিতে চাইতেছি, আপনারা একটু সাইডে যান।
এই ঝাড়ুদারের বাচ্চা, তুই কি আসার সময় পাইলি না? এটা তোর আসার সময় হলো? দেখতেছিস না আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে একটু প্রাইভেট টাইম স্পেন্ড করতেছি, এটা তোর আসার সময়? যা এখান থেকে এখনই চলে যা।
স্যার আপনাকে তো আমার ডিস্টার্ব করার কোনো উদ্দেশ্য না, আমি তো এই জায়গাটা পরিষ্কার করতে আসছি।
ছোট লোকের বাচ্চা, তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস।
স্যার আমাকে মারলেন।
মারবো না মানে উচিত শিক্ষা দিয়েছি তোকে।
একটু থামো, এত উত্তেজিত হলো না।
মা তুমি?
মা মানে? এ কি বলছে?
আমি তোরে ঝাড়ুদারের কাজ করে এত বড় করলাম, আর তুই নাকি পার্কে বৈশা নোংরামি করতেছস। এই সাহেবটা কে?
এই ঝাড়ুদার, তুই কাকে মেয়ে বলছিস? এই তুমি কি এই লোকটাকে চিনো?
না, আমি ওনাকে চিনবো কি করে? আমি তো ওনাকে কখনো দেখিনি।
আল্লাহ, তুমি আমাকে এরকম দৃশ্য দেখার আগে মৃত্যু দিলে না কেন?
বাহ
বাহ, আজ কোটিপতি প্রেমিক পাইয়া জারুদারি বাবাকে ভুলে গেলা। কি হলো, সাহস পাচ্ছ না আজকে তোমার জন্মদাতা পিতাকে পরিচয় দিতে?
এই চুপ করেন। আর আপনি কি সব উল্টাপাল্টা বলছেন? মায়া, উনি কি বলছেন সব?
উনি যা বলতেছে ঠিকই বলতেছে। এই ঝাড়ুদারি আমার বাবা।
কি? এই ঝাড়ুদার তোমার বাবা? কি বলছেন সব?
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল আমি আর কোনোদিনও করবো না।
আমরা গরিব মানুষ মা, আমাদের তো মান সম্মান আছে। তো ওই ছেলেটার কাছে কিন্তু তোর বিয়া হইতে হইব।
বাবা, আমি ওই ছেলেটাকে ভালোবাসি, আর ওই ছেলেটাও আমাকে ভালোবাসে। আমি ওই ছেলেকে বিয়ে করবো।
তো তুমি বিয়া কর, নাহলে তো আমাদের মান ইজ্জত থাকবো না।
জানি তো বাবা, আমরা তো গরিব মানুষ। আমি যদি ছেলেটাকে আজকে বিয়ে না করি তাহলে মানুষ আমার নামে কলঙ্ক দিবে, রাস্তাঘাটে দেখলে সিসি করবে। তুমি আমাকে বিয়ে করবে না? তুমি না বলছিলে তুমি আমাকে বিয়ে করবে? তাহলে আজ বিয়ে করো, আমার বাবা কিন্তু রাজি আছে।
কি বলছো এসব? তোমার মতো ঝাড়ুদারের মেয়েকে আমি বিয়ে করব? কখনোই না।
আরে তোদের সঙ্গে মজা করা যায়, বিয়ে করা যায় না। আজকে তুমি জানো না আমি কত রিচ ফ্যামিলি ছেলে।
তুমি না বলছিলে আমাকে বিয়ে করবা? তুমি না আমাকে ভালোবাসো? তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে তো আমি এই এলাকায় মুখ দেখাতে পারবো না।
এই এই ছোট লোকের বাচ্চা, তোদের একটাই সমস্যা, খালি কোনো কিছু হলে ছোট লোক বড় লোক। এই তোর সঙ্গে কি আমার যায়? তুই কিভাবে ভাবলি আমি তোকে বিয়ে করবো? হ্যাঁ,
বাবা, ও আমাকে বলছিল বিয়ে করবে, এখন তো অস্বীকার করতেছে।
বাবা, আমরা গরিব মানুষ, আমার মেয়েকে যদি তুমি গ্রহণ না করো তাহলে তো এই মেয়ে নিয়ে আমি সমাজে মুখ দেখাতে পারবো না বাবা, আমার মানিজ্যত বাবা সব যাইবো।
এই আপনাদের গরিবদের না একটা সমস্যা, বড় লোক ছেলে পেলেই তার গলায় ঝুলে পড়েন। আপনার মেয়েকে তো আমার গলায় মনে হয় ঝুলিয়ে দিয়েছেন। আপনার মেয়ে জানতো না আমি একজন রিচ ফ্যামিলির লোক? এই তুমি জানতো না যে আমি একজন বড় লোক ফ্যামিলির লোক? তোমার জানা উচিত ছিল যে আমার ফ্যামিলি তোমাকে গ্রহণ করবে কি করবে না।
বাবা, যা হবার হয়েছে, আমার মেয়েটাকে তুমি গ্রহণ করো।
গ্রহণ করবো মানে? এই তুমি জানো না আমার বাবা মা কিরকম? তুমি জানো না আমার ফ্যামিলি কত রিচ? আর এই ঝাড়ুধরের বাচ্চাকে কখনোই মেনে নেবে না আমার বাবা মা। কি বলবো
ছোট ভাই, সবই তো দেখলাম, আমাদের তো টাকা পয়সা মান সম্মান কোনো দিক দিয়ে কোনো কিছুর অভাব নাই।
ভাই, তুমি হঠাৎ করে এখানে?
কিন্তু তুমি যে কাজটা করতেছো এটা কি ঠিক হচ্ছে?
ভাই, এই লোকটার মেয়ে হচ্ছে উনি। হ্যাঁ, ওকে আমি ভালোবাসি। ও কখনো বলে নাই ওর বাপ ঝাড়ুদার, কখনোই বলে নাই আমাকে। আমি যদি জানতাম তাহলে এরকম মেয়েকে আমি ভালোবাসতাম? বলো ভাইয়া।
শুনো, তুমি যেরকম জানতে না, ও কিন্তু জানতো না, ঠিক আছে? কিন্তু এখন তুমি যে কাজটা করতেছো এটা কি মোটেই ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে না। তা উচিত তোমার এই মেয়েটাকে গ্রহণ করা উচিত, যে কাজটা তুমি করেছো।
ভাইয়া তুমি তো জানো আমাদের ফ্যামিলির অবস্থা, আমার বাবা মা কখনো গ্রহণ করবে? আর যদি জানে ও ঝাড়ুদারের মেয়ে, কখনো গ্রহণ করবে তুমি বলো?
গ্রহণ করায় নিতে হবে, গ্রহণ করবে না মানে?
আচ্ছা, এত করে যখন বলছো ভাইয়া, তুমি একটু বাসায় ম্যানেজ করো।
যা হওয়ার হয়েছে, এখন বাসায় ম্যানেজ করার দায়িত্বটা আমার। বাসায় কেমনে ম্যানেজ করা লাগে সেটা আমি ম্যানেজ করবো। আর আপনাকে বলছি, আপনাদেরও কোনো দোষ নাই, ওরও কোনো দোষ নাই, ও বয়সও অল্প, দুজনেই বুঝতে ভুল করেছে। তবে যেটা হয়েছে সেটা সমাধান একটাই, দুজন দুজনকে বিয়া করবে। আর বাসায় ম্যানেজ করার দায়িত্বটা আমার, কেমনে ম্যানেজ করা লাগে আমি করবো। চলেন
চলেন বাবা, এই কাজটা করে দিলাম।
চলো।